ক্রিকেটের মাঠে এক নীরব যোদ্ধা, যিনি গর্জনে নয়, কৃতিত্বে বাজান সুর। যখন প্রতিটি বল বয়ে আনে উত্তেজনা, তখন সেখানে দাঁড়িয়ে থাকা একজন মানুষ আমাদের মনে রেখেছে এক বিশেষ জায়গা। তিনি মাহমুদউল্লাহ রিয়াদ। তিনি ছিলেন একজন সাইলেন্ট কিলার, যার ব্যাটে ছিল ভিন্ন এক সুর। আজ যখন তিনি টি-20 ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন, তখন সেই সুরের প্রতিধ্বনি যেন আমাদের হৃদয় কেঁপে ওঠে। রিয়াদের টি-20 ক্রিকেটে ক্যারিয়ার ছিল অনন্য। আন্তর্জাতিক অঙ্গনে রিয়াদ ছিলেন বাংলাদেশ ক্রিকেটের অন্যতম প্রধান স্তম্ভ। 2018 সালে নিদাহাস ট্রফির সেই অদম্য ইনিংস কিংবা 17-র চ্যাম্পিয়ন্স ট্রফির ঐতিহাসিক জয়, কি দেননি রিয়াদ আমাদের? এমন অনেক স্মৃতি রয়েছে যা ভক্তদের মনে আজীবন রয়ে যাবে। তার অবসর ঘোষণার পর অনেকেই অনুভব করেছেন একটি অধ্যায়ের সমাপ্তি, কিন্তু এই বিদায়ের মধ্যেই আছে নতুন সম্ভাবনা। তরুণ ক্রিকেটারদের জন্য তিনি হয়ে উঠবেন অনুপ্রেরণা। মাঠে তার নিষ্ঠা ও সংগ্রাম আগামী প্রজন্মের জন্য একটি উদাহরণ হয়ে থাকবে। রিয়াদ, তুমি যেমন বলেছিলে, ক্রিকেট আমার জীবন, আজ সেই জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ হচ্ছে। কিন্তু জানি, তোমার সাফল্য স্মৃতি আমাদের হৃদয়ে চিরকাল থাকবে। তুমি যেমন ছিলে, তুমি থাকবে একজন সাইলেন্ট কিলার, যিনি একাধিক জয়কে স্নিগ্ধতার সঙ্গে গেঁথে দিয়েছেন। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে তোমার অবদান অমলিন। তোমার বিদায়ে আমাদের মধ্যে শূন্যতা তৈরি হয়েছে, কিন্তু আমরা জানি তুমি ক্রিকেটের প্রতি ভালোবাসা এবং অধ্যবসায়ের একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। বিদায় মাহমুদউল্লাহ রিয়াদ, তোমার নতুন যাত্রার শুরু হোক।